আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি সোনার হরিণ পেয়ে গেছি। ভাইরা বোনেরা, আমি সোনার হরিণ পেয়ে গেছি। দেখেন, আজকে আপনাদের ভালোবাসায় আমি সোনার হরিণ পেয়ে গেছি একদম বাস্তবেই। আজকে আমি ভোর রাতে সেহরি খাওয়ার পর এসে আমি যখন আমার ডিভাইসটি, ফোনটি হাতে নিই, নিয়ে আমি কয়েকজনের কন্টেন্টগুলো দেখি, গঠনমূলক কমেন্ট করে যখন নিচের দিকে স্ক্যান করতে যাচ্ছি, তখনই দেখি একটি নোটিফিকেশন চলে এসেছে। আর সেই নোটিফিকেশনের লেখা আছে content monetization, good job. খুব মানে ওইটা দেখে আমি আসলে বুঝতে পারছিলাম না আসলে স্বপ্নে দেখছি কি না। আসলে আপনাদের এই ভালোবাসায়, দোয়ায় আর এই কঠোর পরিশ্রমে এর পেছনে লেগে থেকে আমি আপনাদের এই ভালোবাসার যে সোনার হরিণ বলে আমরা যেটা জানি কন্টেন্ট monetization, আমাকে ফেসবুক মামা এটাকে দিয়ে দিয়েছে কন্টেন্ট monetization আপনাদের এই ভালোবাসায়। তো যারা এখনও কন্টেন্ট monetization পাননি, তো এখান থেকে হাল ছেড়ে চলে যেতে চাচ্ছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করি ভাই ও বোনেরা, আপনারা কেউ এখান থেকে চলে যাবেন না। আপনারা পরিশ্রম করুন, এর পেছনে লেগে থাকুন, কঠোর পরিমাণে পরিশ্রম করুন। আর এই ফেসবুক প্ল্যাটফর্মের যত সব গাইডলাইন আছে, গাইডলাইন মেনে কাজ করতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনারাও সফলতা পেয়ে যাচ্ছেন। আসলে ভাই, বেশি কিছু করা লাগবে না, এর গাইডলাইনগুলো মেনে গঠনমূলক কিছু কন্টেন্ট তৈরি করুন, শিক্ষণীয় কোনো কন্টেন্ট তৈরি করুন, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করুন, কাজ করতে থাকুন। একটা সময় আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট monetization. তো ধৈর্য ধরে কাজ করতে হবে, হাল ছেড়ে দিবেন না। আসলে জানেন না কতটা আনন্দ হচ্ছে মনের ভিতরে। আমি সেহরি খাওয়ার পর যখন এই বিষয়টা দেখতে পেলাম, তখন থেকে আমার আর ঘুম হয়নি। অনেক জায়গায়, হ্যাঁ, আমি জানিয়ে দিয়েছি বন্ধুদের মাঝে, যারা বড় ভাই আছে, ছোট ভাই আছে, সকলের কাছে আসলে আনন্দের একটা বিষয়, আনন্দটা আর কি, কতটা আনন্দ বেদনার মধ্যে বলে কতটা আনন্দ নিয়ে আমি মানে আসি তা সেটা বলে বুঝাতে পারবো না। তো সাথে সাথে আমি সকল বন্ধুদের মাঝে, বড় ভাইদের মাঝে জানিয়ে দিয়েছি, ওরাও কিন্তু অনেক আনন্দিত। ওরা পায়নি তাই কি, কিন্তু ওরাও এর পেছনে পরিশ্রম করছে। দোয়া করি ইনশাল্লাহ আপনারা সকলেই সকলেই একটা সময় monetization পেয়ে যাবেন। আশা করি আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন। আসলে খুব ভালো লাগছে আজকের এই দিনটা। তো আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকুন, হাল ছাড়বেন না। আসলে মনে রাখবেন, পরিশ্রম কখনো বিফলে যায় না। আপনি কঠোর পরিমাণে পরিশ্রম করুন, পরিশ্রমের ফল দেবে একমাত্র উপর আল্লাহ। তো উপর আল্লাহ আছে, আপনারা পরিশ্রম করতে থাকুন, কঠোর পরিমাণে পরিশ্রম করতে হবে। আর আপনারা দেখে আসুন, আমার বেশি একটা পরিশ্রম করতে হয়নি, আমি গাইডলাইন মেনে কাজ করেছি এবং করতেছি। সেই জন্য আমার মাত্র দেখবেন আমার পরিবারের সদস্য সংখ্যা একদম কম, খুবই কম। সে তারপরেও আমাকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। আপনারা আমার পরিবারে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের কন্টেন্টগুলো নিজ ভয়েস দিয়ে তৈরি করার জন্য, কোনো মিউজিক না দিয়ে এর পেছনে সময় দেওয়ার জন্য। এর পেছনে সময় দিলে ভাই ইনশাল্লাহ একটা সময় সফলতা আসবেই। তাই আপনারা কেউ হাল ছাড়বেন না। আর আপনাদের এই ভালোবাসায় কিন্তু আজ আমি এই পর্যন্ত।
আপনারা দোয়া করবেন যাতে আমি এই কন্টেন্ট monetization, যেটাকে সোনার হরিণ বলি আমরা, এই হরিণকে যেন আমি ভালো করে পোষ মানিয়ে আজীবন ধরে রাখতে পারি। আপনারাও চেষ্টা করবেন, আপনারাও যারা পেয়েছেন তারাও চেষ্টা করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে খুবই আনন্দ লাগছে, আপনাদের মাঝে বিষয়টা জানিয়ে দিলাম, তুলে ধরলাম। আজকে কিন্তু অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছে। তো দেখেন, আমি আমার গ্রাম থেকে কিন্তু দৃশ্যটা তুলে ধরেছি। এই যে দেখেন, আমাদের গ্রামের মাঠে বর্তমান সোনালি যে ধান আছে, ধান চাষ হচ্ছে। তো সব মিলিয়ে অনেক আনন্দের মাঝে আছি আজকে। আপনাদের এই ভালোবাসায় কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম। সকলের জন্য আমার অন্তরে অন্তর থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। তো আজ বেশি আর বাড়াতে চাচ্ছি না। আপনারা সকলে দেখে আসবেন, আমার পরিবারে ঘুরে আসবেন। খুবই অল্প পরিবার নিয়ে কিন্তু আমি এই সোনার হরিণটা পেতে।